হ্যালো বন্ধুরা, hello and welcome back again to Maddie's diary. তো আজ ছিল অষ্টমী, তো অষ্টমীর জন্য আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি পাড়ার মণ্ডপে অষ্টমী দিতে। এখানে এখনও পুজো হচ্ছে, এবছর অষ্টমী একটু দেরি করে পড়েছে। তো তারপর এখানে আমাদের অঞ্জলি দেয়া হয়ে যায়, অঞ্জলি ছবি নিতে পারিনি। তারপর এখানে মণ্ডপেই দিচ্ছিল খাবার, লুচি, আলুর তরকারি আর মিষ্টি। সেই খাবার খেয়ে মায়ের দর্শন করে আর একবার আমরা চলে যাই দিদির বাড়ি সোজা সেখান থেকে। তো দিদির বাড়ি গিয়ে সেখানে হয়েছিল লুচি, আলুর দম, ছোলার ডাল আর বেগুন ভাজা, আর তার সাথে ছিল সুজির হালুয়া, আর তারপর ছিল সিমুইয়ের পায়েস। যেহেতু অষ্টমী তাই ওদের পাড়ার পুজো মণ্ডপে দিচ্ছিল খিচুড়ি ভোগ, আর এখানে ছিল তরকারি। সেইটা খেয়ে আবার আমরা একটু রেস্ট করে বেরিয়ে পড়ি সন্ধেবেলা। আমি আর এটা হচ্ছে guddur দিদি ডল, তো আর বাকিরা সবাই পেছনে আছে। আমরা এখন যাচ্ছি যেখানে guddur programme হবে সেইখানে। তো এই যে দেখতে পাচ্ছ রাস্তার দুধারে মেলা বসেছে, আপাতত এখনও বৃষ্টি হয়নি। তারপর এইখানে এই ভেতরেই অনুষ্ঠান হবে। তারপর আমরা এখানে এখন যাচ্ছি ভেতরে ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো আমরা এখনও এখানে ঠাকুর দেখিনি। এই হচ্ছে এখানে ঠাকুর, এখানে পুজো হচ্ছে। এটা হচ্ছে গুড্ডুদের বাড়ির কাছে স্কুলের ঠাকুর। সেই ঠাকুর দেখার এখনও এখানে সন্ধ্যা আরতি চলছে। অষ্টমীর রাত্রি সবে আর একটি দিন মাত্র, তারপরেই মায়ের নিরঞ্জন। তো এখানে তারপর চলে আসি আমরা অনুষ্ঠান দেখতে। তো এখানে এখন চলছিল জাদু দেখানো হচ্ছিল, ম্যাজিক শো। তারপর এখানে আমরা চলে আসি চেঞ্জিং রুমে। এখানে আমি আছি, এখানে গুড্ডু আছে, আরও guddur ফ্রেন্ডসরা আছে যারা ডান্স করবে। এখানে ওরা একটু আনন্দ করছিল আর বাইরে প্রোগ্রাম চলছিল। এখন এই যে এখানে সব কচি কাচারা আছে, আর যথেষ্ট গরম ছিল, ম্যাডামের খুব গরম লাগছিল। তো তারপর এখানে দেখতে পাচ্ছ সব চেঞ্জ করা হচ্ছে, সবাই রেডি হয়ে বসে আছে। তো তারপর এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এটা বড়রা প্রোগ্রাম করছে। বলতে বলতে এখানে বৃষ্টি পড়াটা শুরু হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ আস্তে আস্তে ঝোড়ো হাওয়া বইছিল, তার মাঝখানে এখনও ডান্স প্রোগ্রাম চলছিল। তারপর বলতে বলতে তোমাদের প্রতীক্ষার অবসান, এই যে আমাদের গুড্ডু রানী চলে এসছে। তোমাদের আমি ডান্সের কোন মিউজিকে হচ্ছে সেটা শোনাতে পারছি না, তবে এইটুকু বলে দিচ্ছি, এটা হচ্ছে ও ননদি যে গানটি আছে তাতে হচ্ছে। তারপর এখানে ছিল আবার একটা ডান্স, ও টোটাল তিনটে ডান্স ছিল। এটা হচ্ছে লাল জুটি কাকাতুয়া। আর একটা ডান্সের ভিডিও আমি করতে পারিনি, যেহেতু আমি একটু লেট হয়ে গেছিলাম। তারপর এই সমস্ত ডান্স এখন চলছে, এই যে সাদা সাদা ড্রেস পরে সুন্দরভাবে ডান্স করছে। আর তারপর রাত্রিবেলা আমরা তখন রাত 11টায় বাড়ি ফিরছি, বৃষ্টি চলে এসেছিলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও। টাটা।